বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমি নিয়ে এসেছি চিচিঙ্গা। এই চিচিঙ্গা সবাই চেনো। এখানে আছে 750 থেকে 800 চিচিঙ্গা। বন্ধুরা ভালো হয় না এমন একটা রেসিপি হলো যেটা ভাত রুটি দুটো দিয়েই খাওয়া গেল। চলো এই রেসিপির সঙ্গে সঙ্গে আমি কি নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর এখানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চেরা আছে, আর পাশে নিয়ে নিয়েছি দুটো ডিম। বন্ধুরা তোমাদের যদি অতি অবশ্যই ভালো লাগে ভিডিওটা, অতি অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, ভালো না লাগলে তাও কমেন্ট করো। চলো এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এরপরে তেলটা গরম হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু হয়ে আসার পরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কা নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে চিচিঙ্গাগুলো। এইবার চিচিঙ্গাগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে নুন হলুদ। আর এই চিচিঙ্গা থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরায় বন্ধুরা। আর এই দেখো এখন আমি এর আরও বাকি আছে পেঁয়াজ আর ডিম, পরে দেবো। এখন বন্ধুরা 1 চামচ আর হাফ চামচ মতন হলুদ দিয়ে দেবো, 1 চামচ মতন লবণ দিয়ে দেবো। কারণ এটা তো এখন দেখাচ্ছে অনেকটা বন্ধুরা, কিন্তু পরে যখন জল বেরাবে, যখন শুকিয়ে যাবে তখন একটুখানি হবে, তার জন্য নুনটা অনেক ভেবেচিন্তে দিতে হবে। আর এবার নুন হলুদটা ভালো করে মিক্সড করে আমি গ্যাসটাকে বাড়িয়ে দেবো বন্ধুরা। গ্যাসটাকে বাড়িয়ে দিতে দেখো কত মজে গেছে তরকারিটা আর কেমন জল বেরিয়েছে বন্ধুরা। এই জলটা কিন্তু ফেলে দিলে হবে না, গ্যাসের ইয়েটা বাড়িয়ে দিতে হবে। আর এই দেখো কি সুন্দর গ্যাস বাড়িয়ে দেওয়াতে। আর এখন আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো বন্ধুরা। জলটা টেনে গেছে, তারপরে কিন্তু আমি পেঁয়াজগুলো দিচ্ছি বন্ধুরা। জল টেনে যাবে তারপরে পেঁয়াজ দিতে হবে। আর পেঁয়াজগুলো দেওয়ার পরে ভালো করে ওর সঙ্গে পেঁয়াজগুলোকে নাড়িয়ে কষাতে হবে। কষালে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাবে। আর বাকি রইল এখনও পর্যন্ত আমার ডিমটা। ডিমটা কিন্তু আমি এখনও দিইনি বন্ধুরা। চলো তাহলে ভালো করে এটাকে ভাজা করি। ভাজা করতে করতে লাল লাল হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এই লাল লাল চিচিঙ্গাটা আমি বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢেলে নিয়ে এইবার যে দুটো ডিম আছে, এই দুটো ডিমকে আমি ভাজা করব। কড়াই তেল দিয়ে দেবো। কড়াই থেকে সব ঢেলে নিয়েছিলাম, ঢেলে নিয়ে তেল দিয়ে দিলাম বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে ডিম ভেঙে ভেঙে এর মধ্যে দেব। দুটো ডিম বন্ধুরা ভেঙে দিয়ে দিলাম। আর এবার এইটাকে ভালো বন্ধুরা, এবার এইটাকে ভালো করে ঝুরঝুরে করে ভাজতে হবে। আর এমনভাবে ভাজতে হবে যাতে এতে মানে আষ্টে গন্ধটা না আসে। আর যেহেতু অল্প তেল দিয়ে রেসিপিটি করা হচ্ছে, অতি অবশ্যই কিন্তু ভালো করে ভাজতে হবে। কারণ অল্প তেল দিয়ে করলে কিন্তু ভালো করে না ভাজলে কিন্তু ডিমের যে একটা আষ্টে গন্ধ বন্ধুরা, ওটা দিলে কিন্তু মানে রান্নাটাই ভালো লাগবে না খেতে। তার জন্য বারবার করে বলা হচ্ছে যে তোমরা ভালো করে ভাজবে। আর এরপরে ভাজা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এইবার আমি এটা এর মধ্যে ঢেলে দেবো বন্ধুরা। দেখো পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার আবার এটা এর সঙ্গে যতক্ষণ না ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া দিতে থাকবো। এবার দেখো জিনিসটা কত সুন্দর ঝুরঝুরে টাইপের তৈরি হয়েছে। এটা ভাত রুটি বন্ধুরা সব কিছু দিয়েই খেতে ভালো লাগবে। অতি অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানিও, আর যদি ভালো না লাগে সেটাও কমেন্টে জানিও। পুরো পুরো ভিডিওটা দেখো আর পাশে থেকো অতি অবশ্যই। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, জিনিসটা যদি দেখতে ভালো লাগে খেতেও ভালো লাগবে। আর এইবার আমি এটাকে নামিয়ে ফেলবো বন্ধুরা। বন্ধুরা আমি চেষ্টা করি যতটা কম তেলে রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখানো যায়, কারণ এখন অনেক মানুষই আছে তেল কম দিয়ে খাবার খেতে চায়, আর জিনিসটাও যাতে খেতে ভালো লাগে। আর আমার এই রান্নাটা অনেক সময় অনেক সুগারের পেশেন্টরাও খেতে পারবে। সুগারের মানুষরা আলু খেতে পারে না, এটা খেতে পারে না, ওটা খেতে পারে না, চিচিঙ্গা কিন্তু অতি অবশ্যই খেতে পারবে সুগারের মানুষরা। তাই জন্য আমার এই রেসিপিটি অতি অবশ্য বানিয়ে তোমাদের পরিবারের লোককে সার্ভ করো। আর আজকের মতন দেখো জিনিসটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলছি। নাও তাহলে এবার ঢেলে ফেললাম জিনিসটা, দেখো দেখতে কত ভালো লাগছে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ফলো করে রেখো। আর আজকের মতন ভিডিওটা এইটুকানি, টাটা।